বাংলার নারী সুরক্ষা নিয়ে ফের বড় প্রশ্ন তুললেন বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য। এক আইএএস অফিসারের স্ত্রীকে ধর্ষণের মামলাকে লঘু করার অপরাধে শুক্রবার কলকাতা হাইকোর্টে ভর্ৎসনার মুখে পড়েছে পুলিশ। টুইটে ওই প্রসঙ্গ টেনে অমিতের দাবি, এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং বাংলায় নারীর প্রতি যৌন অপরাধের প্রবণতা ক্রমবর্ধমান। সন্দেশখালী থেকে আরজিকরের প্রসঙ্গ টেনে ক্রমবর্ধমান নারী নির্যাতনের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দায়ী করেছেন অমিত মালব্য। টুইটে তিনি লেখেন, বন্দুকের নলের সামনে দুদিন ধর্ষণের শিকার হন একজন আইএএস এর স্ত্রী, আর ওই মহিলা থানায় গেলে পুলিশ অপরাধীকে বাঁচাতে তথ্য প্রমাণ নষ্ট এবং লোপাট করার চেষ্টা পর্যন্ত করেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে এভাবেই মানুষ ন্যায় বিচার থেকে বঞ্চিত। এরপরই অমিতের প্রশ্ন, যদি কলকাতায় একজন প্রভাবশালী আইএএস অফিসারের স্ত্রী যৌন নিপীড়নের শিকার হন এবং পশ্চিমবঙ্গ পুলিশ অপরাধের চিহ্ন মুছে ফেলার জন্য যথাসাধ্য চেষ্টা করে, তাহলে দরিদ্র এবং প্রান্তিকরা কতটা দুর্বল তা কল্পনা করা যায়। ঘটনার সূত্রপাত পনেরোই জুলাই লেক থানা এলাকায় এক আইএএস এর স্ত্রীকে ধর্ষণের অভিযোগ ওঠে এক ব্যক্তির বিরুদ্ধে। অভিযোগ, ফাঁকা বাড়িতে একা পেয়ে মহিলাকে ধর্ষণ করে অভিযুক্ত। পরে অভিযোগ জানাতে থানায় গেলে পুলিশ ধর্ষণের পরিবর্তে লঘু ধারায় মামলা রুজু করে বলে অভিযোগ। এমনকি মহিলার বয়ানের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটিও বাদ দিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। আর যে কারণে গ্রেফতারির পরের দিন অভিযুক্ত আদালত থেকে জামিনও পেয়ে যায়। শুক্রবার ওই মামলায় মামলার তদন্তকারী অফিসার সহ অভিযুক্ত তিন পুলিশ কর্মীর বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ গ্রহণের জন্য কলকাতার পুলিশ কমিশনারকে নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। একই সঙ্গে যার বিরুদ্ধে অভিযোগ, অবিলম্বে সেই অভিযুক্তকে গ্রেফতারির নির্দেশ পর্যন্ত দেওয়া হয়েছে। অমিতের বক্তব্য, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, সন্দেশখালী থেকে আরজিকর বাংলায় এ ধরনের ঘটনা ঘটেই চলেছে। বাংলায় অশান্তির কোনো শেষ নেই, মহিলাদের ওপর অত্যাচার নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। কখনো কোচবিহার তো কখনো সন্দেশখালী, কখনো সোনারপুর তো কখনো আরজিকর। দু হাজার এগারো সালের পর থেকে বাংলায় নারী নির্যাতনের ঘটনা বেড়েই চলেছে। আট থেকে আশি রাজ্যে সুরক্ষিত নন কোনো মহিলাই। কিন্তু সেদিকে হুঁশ নেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, বরং যেন তেন প্রকারে ঘটনাগুলি ধামাচাপা দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছেন তিনি। আরে শেষ কোথায়? Bureau report, Ritam Bangla.